বন্ধুরা, একজন কমেন্ট করেছে তার মুরগি ফ্যাচ ফ্যাচ সাউন্ড করছে, মানে অনেক সময় খিচখিচু সাউন্ড করে, যেটা যে যেটা বলে, যাই হোক, তাহলে কি করবে সেটা জানতে চেয়েছে। তাই আমি এই ভিডিওতে বলবো এই সাউন্ডটা মুরগিতে কেন করে আর এটা ঠিক করার উপায় কী, সেই জন্য শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। আর ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মুরগির সাউন্ড যখন করে, আপনার খিচখিচ সাউন্ড করে, কেউ বলে ফ্যাচ ফ্যাচ সাউন্ড, যাই হোক, সাউন্ডটা প্রথম লক্ষণ হচ্ছে ইকোলাইয়ের লক্ষণ, ঠিক আছে? এই সাউন্ডটা যদি আপনি ঠিক না করতে পারেন, পরে এটা সিআরডিতে পরিণত হবে, তখন কিন্তু আপনার মুরগিগুলো অনেক মারা যাবে এবং লোকসানের মুখে পড়তে হবে আপনাকে। সেই জন্য প্রথমে যখন এই লক্ষণটা দেখা দেবে তখন আপনারা 50 তুতে নেবেন, 700 গরম জল নেবেন আর 300 ভিনিগার নেবেন, ঠিক আছে? দিয়ে একসাথে মিশিয়ে 12 থেকে 24 ঘন্টা রেখে দিয়ে আপনার 3 দিন দেবেন। এই ডোজটা আপনার 1000 পাখির জন্য। আর যাদের অল্প পাখি আছে তারা কী করবেন, তারা 1 লিটার জলে 5 ml এই ডোজটা দেন, দিয়ে সারা রাতে জলে খাওয়ান মুরগিকে, দেখবেন এই সাউন্ডটা চলে যাবে এবং ইকোলাইটা কেটে যাবে। আর কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।